আরে কি হলো?
গাড়ি স্টার্ট নিচ্ছে না। ওই দেখ একজন আছে, চল ডেকে নিয়ে আসি। এই যে শুনুন, আমার গাড়িটা স্টার্ট নিচ্ছে না, একবার চলেন না।
ঠিক আছে, চলেন। এই তো হয়ে গেছে।
Thank you.
Welcome.
চল।
আহ!
কি রে, তোর আবার কি হলো?
ওই ছেলেটার মনে হয় হাত কেটে গিয়েছে। তুই একটু দাঁড়া, আমি আসছি। আপনার হাত কি করে কাটলো?
শসা কাটতে গিয়ে একটু কেটে গেছে, ও কিছু হবে না।
কই দেখি। উফ, অনেকটা কেটে গিয়েছে তো।
কি দরকার ছিল এইসব করার?
বারে, ওই দিন আপনি আমার এত বড় উপকার করলেন, আর আমি এইটুকু করতে পারবো না? ঠিক আছে, আমি এখন আসছি। চল।
কি রে, তুই ওই ছেলেটার প্রেমে টেমে পড়লি নাকি?
ধ্যাৎ, কি আজে বাজে বলছিস?
না মানে ছেলেটা যেভাবে তোর দিকে তাকিয়েছিল তাই তো মনে হলো।
না না, আমি কেন ওর প্রেমে পড়তে যাব? আমার তো বয়ফ্রেন্ড আছেই, তুই তো জানিস।
কি আকাশ?
হ্যাঁ বেশ, ওসব বাদ দে, কাল টিউশনি যাবি তো?
হ্যাঁ যাব।
বেশ ঠিক আছে, কাল সকাল সাতটার সময় টিউশন, তুই রেডি থাকিস।
বেশ ঠিক আছে।
তুমি জানতে পারোনি কত গল্প পুড়ে যায়, তুমি চিনতে পারোনি আমাকে হায়। কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়। তুমি জানতে পারোনি কত গল্প।
রাজ, ভাত খেয়ে নিবি আয়। রাজ, রাজ, কিরে কখন থেকে ডাকছি সাড়া দিচ্ছিস না, কি ভাবছিলি?
না না, ও কিছু না মা।
কিছু না বললেই হবে, কিছু তো একটা বটেই। বল বল, আমাকে খুলে বল।
না না মা, সেরকম কিছু না।
কি রে, কারো প্রেমে টেমে পড়লি নাকি?
হ্যাঁ মা, তুমি ঠিকই ধরেছো। একটা মেয়েকে আমি যত দেখছি ততই ওর প্রেমে পড়ে যাচ্ছি, কিন্তু মেয়েটাকে বলতে পারছি না।
তুই আমার ছেলে হয়ে ভয় পাচ্ছিস? তুই ওকে বুক ফুলিয়ে বলে দে আমি তোমাকে ভালোবাসি। চল খেয়ে নিবি আয়।
মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান।
আরে সেই মেয়েটাই তো। এই একটা সুযোগ প্রপোজ করা। এই যে, তোমাকে একটা কথা বলতে চাই।
চল বর্ষা, এসে গেছি, নাম। পরে শুনবো।
সেট, আজও বলতে পারলাম না।
হুম, সবই তো বুঝলাম। তা মেয়েটাকে বলে দে আমি তোমাকে ভালোবাসি।
আমি না বলতে পারছি না, ভয় করছে।
আরে ভয় কিসে, আমি আছি তো তোর পাশে। কালকে তুই রেডি থাকিস, আমি যাবো তোর সঙ্গে।
ঠিক আছে চল এখন তাহলে বাড়ি যাই।
আরে তুই এসেছিস?
হ্যাঁ একটু লেট হয়ে গেল, চল।
ঠিক আছে, আমার গার্লফ্রেন্ড আমার সাথে দেখা করতে আসবে, আগে ওর সাথে দেখা করে নিই, তারপর যাব।
বেশ ঠিক আছে।
ঠিক আছে, গাড়িতে চাপ।
সরি, আসতে একটু লেট হয়ে গেল।
একটু লেট? সে কখন থেকে অপেক্ষা করছি। বন্ধু এই দেখ আমার গার্লফ্রেন্ড, মানে তোর ভাবি। কি রে, কথা বলছিস না?
ও কিছু না। হ্যালো, ঠিক আছে আমি এক্ষুনি আসছি। বন্ধু আমি আসছি, আমার মায়ের খুব শরীর খারাপ।
কি গো, ওটা তোমার বন্ধু?
হ্যাঁ।
ও।
ঠিক আছে চলো আমরা কফি শপে কফি খেয়ে আসি।
হলো না বলা এ পথ চলা, হলো না বলা এ পথ চলা, পেল না খুঁজে মন তোর ঠিকানা। আজও তোর নাম হলো না জানা, আজও তোর নাম হলো না জানা। হলো না বলা এ পথ চলা, হলো না বলা এ পথ চলা, পেল না খুঁজে মন তোর ঠিকানা। আজও তোর নাম হলো না জানা, আজও তোর নাম হলো না জানা।
কিরে, এভাবে মন খারাপ করে আর কতদিন বসে থাকবি?
মা, আমি ওই মেয়েটিকে অনেক ভালোবেসে ফেলেছি, আমি ওকে ছাড়া বাঁচবো না।
তাই বলে একটা মেয়ের জন্য নিজের লাইফটাই নষ্ট করে দিবি?
মা, আমার কষ্ট তোমরা কেউ বুঝো না।
যাস না, শোন, যাস না, যাস না।
কি রে, এইভাবে ভেঙে পড়লে হবে?
ভাই, সে অনেক কথা, তাহলে শোন।
থাক, তোকে আর কিছু বলতে হবে না, আমি সব জানি। আমি যেইভাবে বলছি সেইভাবেই কাজটা কর।
কি?
তাহলে শোন,
কিন্তু ও তো আমার ভালো বন্ধু হয়, আমি কিভাবে করব?
এখনকার দিনে বন্ধু বলে কিচ্ছু হয় না, সবই হচ্ছে টাকার মায়া। দেখ, তোর যেটা ভালো মনে হয় সেইটাই কর।
বাসে সেদিন ছেলেটা আমাকে কি যেন বলতে চাইছিল, আবার ওই দিন আমাকে দেখে মনটা খারাপ হয়ে গেল। তাহলে কি সত্যিই ও আমাকে? হ্যালো,
চলো আজ আমরা নদীর ধার থেকে ঘুরে আসি।
ঠিক আছে।